হ্যালো বন্ধুরা, তো এখন বাজে বিকাল পাঁচটা আর আমি এসেছি খরগপুর। আর দুপুরে ঘরে খাবো না, দুজনে বাইরে রেস্টুরেন্টে খাবো, তো সেই জন্য বেরিয়ে পড়েছি রেস্টুরেন্টের উদ্দেশ্যে। খাবার জন্য ভীষণ খিদে পেয়েছে। আর এখন বাজে বিকাল পাঁচটা আর আমরা এখন যাচ্ছি দুপুরের খাবার খেতে। তো খেতে বেরিয়ে দেখছি পার্সে একটাও ক্যাশ নেই, তো সেই জন্য আমরা চলে এসেছি এটিএম এর সামনে। আর রাহুল গেছে ভিতরে ক্যাশ তুলতে, তো ক্যাশ নিয়ে রাহুল আর আমি দুজনে চলে এসেছি বন্ধুরা রেস্টুরেন্টে। তো রেস্টুরেন্টে এসে আমরা খাওয়া দাওয়া করলাম। আর প্ল্যান ছিল যে আমি আসলে বিকালে আমরা দুজন মিলে জুডিওতে যাব, কেননা মালঞ্চতে জুডিও ওপেন হয়েছে। তো সবাই জুডিও জুডিও করছে, আমিও দেখতে যেতে চাই জুডিওতে কেমন কালেকশান আছে। আর সত্যি কথা বলতে জুডিওর সামনে আমরা চলে এসেছি। সত্যি কথা বলতে জুডিওর একটা কালেকশানও আমার এক বিন্দু মাত্র ভালো লাগেনি। হয়তো একশোটার মধ্যে একটা ড্রেস হয়তো ভালো বেরিয়েছে, এরকম ব্যাপার। বলতে পারো জুডিও আমার কাছে একদমই ভালো লাগেনি। জানি না কার কাছে কতটা কি ভালো লেগেছে, বাট আমার কাছে পুরো বেকার লেগেছে। তো চলো আজকের ভিডিও এইটুকু, টাটা।